আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা কোরআন ও হাদিস থেকে পবিত্র রমজান মাসের ভিতরে এমন তিনটি আমল শিখব, যে তিনটি আমল আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় একবার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এই পবিত্র রমজান মাসের ওসিলায়। আল্লাহ তাআলা আপনার ভাগ্যের বন্ধ দুয়ার খুলে দিতে পারেন, আপনার পরিবারের সুখের দেখা মিলবে এবং সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে এবং কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, তিনটে আমলের মধ্যে এক নম্বর আমল হলো প্রত্যেক নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা থাকবে না যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসির আমল করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারা আয়াতুল কুরসি পারেন না তারা এখন আমার কাছ থেকে শিখে নিন। আয়াতুল কুরসিটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এটা হলো আয়াতুল কুরসি। 2 নাম্বার হলো সূরা মুলক। যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে একবার সূরা মুলক পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এই সূরা মুলক তার জন্য সুপারিশ করবে এবং শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন সূরা মুলকটি কত বড় উপকারী জিনিস, কত আমলকৃত একটি জিনিস। প্রিয় দর্শক, এই সূরা মুলক 29 নম্বর পাড়ায় আছে। 3 নম্বর সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দৃঢ় বিশ্বাসের সাথে পাঠ করবে এবং যদি দিনে পাঠ করে রাতে মারা যায় অথবা রাতে পাঠ করে দিনে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যারা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারি না, আপনারা এখন আমার কাছ থেকে শিখে নিন। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت।
এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এটা পড়ে যে দিনে পড়ে রাতে মারা যাবে অথবা রাতে পাঠ করে দিনে মারা যাবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই তিনটি আমলের প্রতি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে আমিন বলি। প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস চলছে, আমরা সকলে এই তিনটি আমল প্রতিদিন নিয়মিত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।